বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজার একটি টিকিয়া কাবাব। আর এটি আমি তৈরি করেছি শুধুমাত্র চিকেন এবং আলু দিয়ে। মুখে লেগে থাকার মতো মজাদার এই টিকিয়াটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন ঝটপট বিকালে চায়ের নাস্তায় অথবা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আমি এখানে আলু সিদ্ধ করে দেখুন আলুগুলো চটকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে নিব কয়েক টুকরা চিকেন, আর এখানে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং এখানে দিয়ে দিব জিরা, রসুন এবং আদা পেস্ট। আর এখানে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম সয় সস। তো পরিমাণ মতো আমি সবগুলো দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এই চিকেনটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো রেস্টে রেখে দেওয়ার ফলে যা হবে, ভিতরে মশলাগুলো ঢুকবে এবং ফ্লেভারটাও ভালো আসবে। এবার একটি প্যানে তেল গরম করে আমি অল্প একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি। এবার সামান্য পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। যখন চিকেনটা ভাজা ভাজা হয়ে আসবে এবং পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে তখনই আমি চিকেনটা নামিয়ে নিব। তো এবার চিকেনটা আমি চটকিয়ে নিচ্ছি। তো চিকেনটা এভাবে চটকিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং টমেটো সস। এবার এই উপকরণগুলো সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই যে এখানে একটা ভর্তা হচ্ছে, এই ভর্তা দিয়েই কিন্তু ভাত খেয়ে নিতে পারবেন। এটাও কিন্তু অসাধারণ মজার একটি চিকেন এবং আলুর ভর্তা হবে। এবার আমি এখানে একটি ডিম নিয়েছি এবং নিয়েছি পরিমাণ মতো লবণ। নিয়ে এবার এই ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম্ব। তো এই ব্রেড ক্রাম্বটা কিন্তু আমার কিনা না, আমি যে রেসিপিগুলো তৈরি করি পাউরুটি দিয়ে বা বাসায় খাই, ওই পাউরুটির সাইডে যে লাল অংশগুলো থাকে ওইগুলাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার যে আলু এবং চিকেনের একটি ডো ছিল ওইটা আমি একটি শেপ করে নিয়েছি টিকিয়ার। আর এখানে নিয়েছি আমি শুকনা চালের গুঁড়ো। তো আপনারা এই চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা ব্যবহার করার ফলে কি হবে, উপরে যে একটি প্রলেপ থাকবে এটা কিন্তু ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এখানে এটা আমি এখন ডিমে মুড়িয়ে নিচ্ছি, তারপর এটা আমি ব্রেড ক্রাম্পে মাখিয়ে নিব। আর একটা কথা হলো, এখানে এই টিকিয়াতে আপনারা অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন। ধনিয়া পাতা ব্যবহারের ফলে টিকিয়ার যে একটি অথেন্টিক স্বাদ এবং মজা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো এভাবেই কিন্তু আমি সবগুলো টিকিয়া করে নিয়েছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনে একটি ক্লিক করে দিবেন। এবার আমি সবগুলো টিকিয়া ভেজে নিচ্ছি। তো যেহেতু আগে থেকেই আলু এবং চিকেনটা সিদ্ধই ছিল আর আলাদা তেমন কোনো কাঁচা মশলা ব্যবহার করা হয়নি, তো উপরে লাল লাল হয়ে আসলেই কিন্তু নামিয়ে ফেলতে পারবেন, এটা বেশিক্ষণ ভাজারও প্রয়োজন নেই। তো দেখুন আমার টিকিয়া সবগুলো ভাজা হয়ে গেছে। আর এটা খেতে যে কতটা স্বাদের সেটা আপনারা যদি বাসায় বানান তাহলেই বুঝতে পারবেন এটার যে কী স্বাদ। এবার দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, উপরটা দেখুন কতটা ক্রিস্পি আর ভিতরটাও কামড়ে কামড়ে কিন্তু চিকেনটা পড়বে। অসাধারণ মজার, মুখে স্বাদ লেগে থাকার মতো এই চিকেন টিকিয়াটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।